নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকে আমি খাজা রেসিপিটি শেয়ার করব। এই খাজা খেতে হবে একদম মুচমুচে ক্রিস্পি, যাদের দাঁত নেই তারাও কিন্তু খেতে পারবে। এই রকম খাজা বানানোর সমস্ত টিপস আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব। চলো তাহলে চটপট দেখে নাও কি কি লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দা আমি 2 কাপ পরিমাণে নিয়ে নিলাম, তার মানে 200 গ্রামের ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি। ময়দাটাকে আগে খুব ভালো করে চেলে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চুটকি নুন আর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে গাওয়া ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। ঘিয়ের পরিমাণটা দিলাম 50 গ্রাম, মানে 3 থেকে 4 চামচ পরিমাণের। এবারে ময়দাতে তো ঘি দিয়ে দিয়েছি, এবার মাখার পালা। তার জন্য আগে ভালো করে হাত ধুয়ে ভালো করে শুকনো করে মুছে নিয়ে এবার ঘিয়ের সাথে ময়দাটাকে মিক্সড করে নিচ্ছি। সমস্ত ঘি ময়দার সাথে যেন খুব ভালো করে মাখানো হয়ে যায় সেই মতন হাত দিয়ে তোকে চেপে চেপে আমি একদম মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করার পর ঠিকঠাক ময়ানটা হয়েছে কিনা দেখার জন্য আমি এভাবে চেপে চেপে ময়দাটা ধরছি। দেখো এরমভাবে যখন হাত দিয়ে প্রেস করছি ঝুরঝুর করে ঝরে যাচ্ছে, তার মানে ময়দাটার ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এখন আমি নিয়ে নিলাম যে কাপের আমি পুরো মাপ করে করে ময়দা নিয়েছি সেই কাপের হাফ কাপ পরিমাণ জল নিলাম। এবার জলটাকে অল্প অল্প করে দেব আর আস্তে আস্তে মাখতে থাকবো। তবে এই জলটা আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি। তো অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে মাখাচ্ছি। এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরমও কিন্তু করলে চলবে না। দেখো জলটা আমার হাফ কাপ পরিমাণের টোটালটাই লেগে গেছে। এবার আমি আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা জায়গায় দিয়ে দিলাম, তারপরে উপরে একটুখানি ঘি মাখিয়ে দিলাম। এখন এই ময়দাটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে সেট হয়ে যাবে। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার শিরাটা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি চিনি। চিনিটা অবশ্যই মেপে নিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি প্রথমে নিয়ে নিলাম, পুরোটাই ঢেলে দিলাম। তারপরে আবারও 1 কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি, মানে 200 গ্রামের চিনি আমি এখানে টোটাল নিলাম। এবারে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা হচ্ছে যতটা পরিমাণ আমি চিনি নিয়েছি তার হাফ পরিমাণ জল নিতে হবে, মানে 2 কাপ চিনি নিয়েছি, 1 কাপ জল আমি দিয়ে দিলাম। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চুটকি নুন, কারণ মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। যে কোনো মিষ্টি আইটেমে নুনটা দিলে বেশ মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। আর দিয়ে দিলাম 1 চুটকি সাফরান, এটা কালারটাকেও অ্যাডজাস্ট করবে, খেতেও কিন্তু টেস্টি হয়। এবারে গ্যাস অন করে দিলাম। এবারে শিরাটা করতে বসিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে সেটা গলে গেছে, এবার ঘন হয়ে এসেছে। অনেকক্ষণ ধরে এটাকে আমি জাল দিয়ে নিয়েছি, আস্তে আস্তে ঘন করে নিয়েছি। এ সময় দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে সেটা জমে জমে যাবে না। তারপরেও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার চেক করে নিচ্ছি। এভাবে হাতে করে নিয়ে যদি এরকম ধরনের একটা তারের মতন হয়, তার মানে আমার শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি রেখে দেবো। তারপরে চলে যাচ্ছি এদিকে, যে ময়দাটা মাখিয়ে রেখেছি সেটা সেট হয়ে গেছে। হাতে আবারও একটু ভালো করে এইভাবে ঠেসে নিচ্ছি, তারপর লেচি কেটে নেব। তবে অবশ্যই লেচিগুলো একটু ওই রুটির যে লেচিগুলো কাটা হয় সেরকম মাপেই কাটছি, তবে একটু বড় বড় সাইজই হচ্ছে। তো এইভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আমার এখানে টোটাল 10টা লেচি হয়েছে।
এবারে এই লেচিগুলোকে বেলে নেওয়ার পালা। তবে অবশ্যই এই মুচমুচে খাস্তা এরকম করার জন্য কি কি করতে হবে সেই ট্রিক্সটা এখানে বলে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি আবারও গাওয়া ঘি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণের, এখানে 6 থেকে 7 চামচ পরিমাণের গাওয়া ঘি নিয়ে নিলাম। এবারে এর ভেতরে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। হ্যাঁ বন্ধুরা, সত্যি অবাক হচ্ছ, কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু দারুণ মুচমুচে হয়, যাদের দাঁত নেই তারাও কিন্তু খেতে পারবে। খুব ক্রিস্পি হয়, মুচমুচে হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। এই দুটোকে মিশ্রণকে আমি রেডি করে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ এরকম থিক টাইপের হয়ে গেল। এবার এটার কাজ পরে দেখাচ্ছি, চলো আগে এবারে লেচিগুলোকে একটা একটা করে বেলে নেব। লেচিগুলোকে প্রথমে হাতে ভালো করে গোল করে নিলাম, তারপর আস্তে আস্তে চেপে নিলাম। এর ওপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের গুঁড়ো। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি এই রুটিটা বেলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের সাহায্যে বেলে নিলে পরে, এইভাবে করলে পরে এই খাজাগুলো এতটাই মজাদার হয় যে না খেলে বুঝতে পারবে না। তো যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব ভালো করে খেতেও পারবে। দেখো কতটা পাতলা করে বেলতেও পেরেছি। খুবই পাতলা করে বেলতে হবে, যতটা পাতলা করে সম্ভব একদম পাতলা পাতলা করে বেলতে হবে। আর একটা রুটির মতন বেলেও আমি দেখাচ্ছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে আস্তে আস্তে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে চেপে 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 বেলতে হবে। যেহেতু ময়ানটা বেশ সুন্দর হয়েছে, বেলাটাও কিন্তু খুব ভালো হচ্ছে। তবে অবশ্যই কিন্তু ময়দাটা মাখার উপর ডিপেন্ড করে, ময়দাটাই কিন্তু ভালো করে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম পাতলা হয়েছে বেলা। তো এই সমস্ত রুটিগুলোকে কিন্তু আমি বেলে নেব প্রথমে। এই প্রসেসেই 10টা রুটিকে আমি বেলে রেখে দিচ্ছি। তারপরে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন দেখো লাস্ট যে রুটিটা বেলেছি সেটা আমি চাকতার উপরে রেখে দিয়েছি। এখন যে মিশ্রণটা করে রেখেছিলাম গাওয়া ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে, সেই মিশ্রণটা ব্রাশে করে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। একদম সমানভাবে লাগিয়ে নিতে হবে। তো চারিদিকে একদম সমান মতন করে আমি ব্রাশে করে লাগিয়ে দিলাম। হয়ে গেল গোটা রুটিটাই, মানে ঘিটা মাখানো কমপ্লিট হয়ে গেল, ঘি আর কর্নফ্লাওয়ার গোলাটা। এবারে এর ওপরে দিয়ে দিচ্ছি আর একটা রুটি। দেখতেই পাচ্ছ। তবে একটা দিকে খুব ভালো মতন খেয়াল রাখতে হবে, ভেতরে যেন এয়ার না ঢুকে যায়। এয়ার ঢুকে গেলেও সেই এয়ারটা কী করে বের করবে সেই টিপসও তোমাদের আমি আজকে শেয়ার করছি। তো এইভাবে একটা রুটি রেখে দিলাম, তারপরেও কিন্তু আবার ওই মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি ঘি আর কর্নফ্লাওয়ারের। ব্রাশে করে করে খুব ভালো করে এভাবে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে আমি মোটামুটি 5টা রুটি একসাথে একই প্রসেসে এইভাবে একটার পর একটা রেখে দেবো আর ঘি আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা লাগিয়ে নেব। এবারে 3টে রুটিও দিয়ে দিলাম, ভালো করে টেনে টেনে এটাকে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম। তারপরে আবারও দিয়ে দিলাম ঘি আর কর্নফ্লাওয়ার গোলাটা, আবার একটা রুটি দিয়ে দিলাম, তারপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এইভাবে আমি টোটাল 5টা রুটিকে দিয়ে দিলাম। লাস্ট এবার কি করব দেখো, এই যে রুটিটা দিয়ে দিলাম, এবার এয়ারটা বের করার জন্য আমি ওপর থেকে এইভাবে চেপে চেপে বেলনার সাহায্যে বেলে নিচ্ছি। তাহলে এয়ারটাও বেরিয়ে যাচ্ছে, আবার এই রুটিগুলো কিন্তু আরও বড় হয়ে যাচ্ছে, পাতলাও হয়ে যাচ্ছে। এভাবে এয়ারটাকে বের করার সহজ প্রসেসটা তোমাদেরকে শিখিয়ে দিলাম। এরপরে এর ওপরে কিন্তু আবারও ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নেওয়ার পর এবারে এইভাবে রোলটা করতে হবে। তবে এটাতেও খেয়াল রাখবে যেন টাইট হয় রোলটা, এর ভেতরে যেন কোনো এয়ার না ঢুকে যায়। তো এখানে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর এটাকে সেট করে নেবো, তাহলে ভাজার সময় যেটা ছেড়ে যায় সেটা ছেড়ে যাবে না। তো বন্ধুরা, আবারও আমি এটাকে বেশ চেপে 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 এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে নেব, তাহলে এয়ারটা বেরিয়ে যাবে। অবশ্যই কিন্তু সেটার দিকে খুব ভালো মতন খেয়াল রাখতে হবে। আর এদিকের সামনের দিকে একটু কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে সমান মাপ করে হাফ ইঞ্চি করে ছুরি দিয়ে দিয়ে এভাবে কেটে নিলাম। কাটার পর এবার চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এবার একটা একটা করে তুলে নেব হাত দিয়ে এইভাবে চেপে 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 প্রথমে আমি এগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ছোটো ছোটো আমি খাজা তৈরি করে নেব। খেতে এই খাজাটা কিন্তু দারুণ মজাদার হয়, একবার করে না খেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কতটা ভালো হয়। এখন এই চাকতা বেলনার সাহায্যে এইভাবে একটু একটু করে লম্বা লম্বা করে চেপে চেপে বেলে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে সমস্তগুলো বেলে নিতে হবে। তবে খেয়াল রাখবে কড়ানো ছেড়ে না যায়, যে জায়গাটা ছেড়ে যাবে একটু জল হাত করে দেবে, তাহলে পরে দেখবে সেই জায়গাটা আটকে থাকবে। তো এইভাবে সমস্তগুলোকে আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে। চলে গেলাম নেক্সট স্টেপে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল পর্যাপ্ত পরিমাণের, এখানে মোটামুটি 250 গ্রাম মতন তেল লাগবে।
এবারে তেলটাকে একটুখানি গরম করে নেব। তবে বন্ধুরা এখানে একটা টিপস আছে, তেলটা কিন্তু খুব বেশি গরম করবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে থাকবে। ওই জন্য অল্প গরম হওয়ার পর খাজাগুলোকে একটা একটা করে ছেড়ে দিলাম। তারপর দেখো আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি। তেলটা গরম হওয়ার সময় হাই করে দিয়েছিলাম, তারপরে মাঝারি করে উল্টে পাল্টে ভাজছি। দেখো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে খাজাগুলো। তো এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, তো বেশি নাড়বে না, তাহলে কিন্তু একদম ছেড়ে ছেড়েও যেতে পারে। তো এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে ভাজলে পরে ভেতরটা ভাজা হবে আর খেতেও কিন্তু মুচমুচে হবে আর ভেতর পর্যন্ত ক্রিস্পি হবে। দেখো আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার একটা টিস্যু পেপারের উপর রেখে দিলাম, তেলটা অ্যাবজর্ব করে যাবে। এদিকে তো রসটা করেই নিয়েছি, তবে রসটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে রসটাকে একটু গরম করে নিয়ে খাজাগুলো ছেড়ে দেবে। তারপর উল্টে পাল্টে এইভাবে রসগুলোকে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে লাগিয়ে নিয়েছি আমি খাজাগুলোকে। এবার রস থেকে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি একটা একটা করে। দেখো কতটা লোভনীয় লাগছে, একদম ভেতর পর্যন্ত রসও চলে গেছে, আবার ভেতর পর্যন্ত কিন্তু একদম মুচমুচে খাস্তা হয়েছে এই গজাটা। যাদের দাঁত নেই তারা কিন্তু অবশ্যই এই খাজাটা খেতে পারো নির্ভয়ে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তারও বেশি ভালো হয়েছে। তো এবার শব্দটা দেখো কতটা মুচমুচে হয়েছে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। বাড়িতে থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।